ব্যবসায়ী হল একখান লাইসেন্স দিয়ে দশখান মাল বেচে, তুমি আর কি লাইসেন্স হিসেবে ব্যবহার করতে লাগবে না?
কি ব্যাপার, আজি অনে এত তাড়াতাড়ি আইবেন দে, আর একখানা কল করি হইলেন দে?
ও, তোমার আগের তুন হয়ে দিলে তুমি বহুত বেশি খুশি হইতে, তাই না? আয় তোমার হাতে নাতে ধরি বললে আগের তুন আইর অপেক্ষা করে দি। তোমার মতো ছলনাময় দুশ্চরিত্র নারী আয় আজ জীবন ন দেখি। প্রত্যেক দিন এক এক মার্কেটত যাও, এক এক বেড়া লই ঘুরো, তোমার তো কি এক বেড়া দি নয় দে না? তোমার তো প্রত্যেকদিন উগ্র পুরুষ লাগে, তুই আর কিলে বিয়ে করছো দে? ব্যবসায়ী হল একখান লাইসেন্স দিয়ে দশখান মাল বেচে, তুমি আর কি লাইসেন্স হিসেবে ব্যবহার করতে লাগবে না?
অনর হতা বোতুননি এবেলায় কি হইতাম স্যার কিনি উনন না।
তোমার মতো অসভ্য নারীর হতা হইতে আছে কিন লাগে।
তুই আর ভুল বুঝতে লাগবো দে, আগে আই কি হইতাম স্যার ইয়ান না নুনো না, তারপর তুই ডিসিশন লইও আরে কি করিবে।
তোমার আর কিছু হইবার ইচ্ছে নাই, তোমার কিছু উনিবার ইচ্ছে নাই।
I A কসম হাড়ি হইদি অনর দেয়া ব্যাগ শাস্তি আই মাথা ফাতি লইম, আগে অনার হতাগান উনন।
আচ্ছা যাক, তারপর কি হইতে সাথে লাগবো চা হ।
উনন এ ঘরত অনার I ছাড়া কেউ নাই, আরা দুইজন ছাড়া। আর সামনে যদি আল্লাহ তালা দয়া করে আরার উপর, সামনে আরার ঘরত কেউ একজন আহিব। অনে তো জানন এই ঘরে ইয়ান সারাক্ষণ অন্ধকার তাহে, আর এই রমজান মাসত গরম কিনি কিনি বাড়ি গিয়ে হই। এ হতাল্লাই আই আর বান্ধবী ফারুলুরে লই রে এসিয়ালা মার্কেটত যাই। অনে তো জানন আর এইসব এসিয়ালা মার্কেটত পুরুষ এবং মহিলার আলাদা আলাদা ইবাদত থানা আছে, এবং আরা জামাতের সহিতে নামাজ আদায় করি আই আর আর বান্ধবী ফারুল। তাছাড়া বাকি সময় আন কোরআন শরীফ পড়ি আল্লাহর হাসে ইবাদত করি, এবং এই পবিত্র রমজান মাসের উসিলায় আল্লাহর হাসে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহর হাসে দোয়া চাই সব সময়। এবং মা বাবা আত্মীয় স্বজন ভাই বন্ধু পাড়া প্রতিবেশী যারা আছে এবং তো আল্লাহ আল্লাহ কবরবাসী অকল পৃথিবীর যারা জীবিত আছে তার আল্লাহ ব্যাগ আল্লাহ দোয়া করি আল্লাহর কাছে। অনার ভুল নবুঝন, আর আর যদি কোনো অপরাধ তাহে অনার ক্ষমা করে দিউন।
তুই আর মাফ করি দাও, এই পবিত্র মাসের মধ্যে তোমার আমি ভুল বুঝি যা তা ব্যবহার করে ফেলাই, যা তা হত হয়ে ফেলাই, তুই আর প্লিজ মাফ করি দাও।
আরে ভুল তোর না আছিল, ভুল আর আছিল দে, আর অবশ্যই তোরে জানানো উচিত আছিল। আই আসলে তোর টিয়া বাঁচাই বেললে বলি, বিদ্যুৎ বিল বাঁচাই বেললে বলি ইক্কে যাই গো দে, আসলে আতুন বুঝন উচিত আছিল, জিনিস গান তোরে জানানো আছিল। ভুল তোর ন, ভুল আর আছিল দে।